ভারত সফরে রানে ফেরাই বড় চ্যালেঞ্জ টাইগার অধিনায়ক নাজমুল শান্তর। তাই তো পাকিস্তান থেকে দেশে ফিরে মাত্র একদিন বিশ্রাম নিয়েই নেমে পড়েছেন মাঠের অনুশীলনে। সবাই যখন বিশ্রামে, তখন মিরপুরে একাকী দীর্ঘ সময় অনুশীলন করলেন টাইগার ক্যাপ্টেন।
রাওয়ালপিন্ডিতে পাকিস্তান মিশন শেষে নেট দুনিয়ায় ভাইরাল শান্তর এই ছবি, ট্রফি নিয়ে শান্তির ঘুম। গেল বুধবার বীরের বেশে দেশে ফিরে এই ট্রফি হাতেই বেরিয়েছিলেন এয়ারপোর্ট থেকে, চোখে মুখে ছিল প্রশান্তির ছাপ। তবে ওসব এখন অতীত, হাতে সময় নেই একদমই। কদিন পরেই ভারত সিরিজ, তাই তো সব উৎফুল্লতা দূরে ঠেলে মাঠের অনুশীলনে সিরিয়াস টাইগার ক্যাপ্টেন। দেশে ফিরে মাত্র একদিনের বিশ্রাম, ভ্রমণ ক্লান্তি না যেতেই ভারত সিরিজের দিকে চোখ নাজমুল শান্তর। সবাই যখন বিশ্রামে, মিরপুরে তখন একাকী অনুশীলন টাইগার ক্যাপ্টেনের। আগে ভাগে মাঠে না ফিরে আর উপায় কি, দল ভালো করলেও দীর্ঘদিন ধরে রান খরায় ভুগছেন শান্ত। গেল বছর নিউজিল্যান্ডের বিপক্ষে করেছিলেন সবশেষ সেঞ্চুরি। দু হাজার চব্বিশে সাত ইনিংস ব্যাট করে শান্ত রান করেছেন মোটে নব্বই, সর্বোচ্চ আটত্রিশ। মিরপুরে পুরোটা সময় শান্ত করেছেন ব্যাটিং অনুশীলন, পসরা সাজিয়েছেন সুইপ আর রিভার্স সুইপ শটের। তবে আগে যেহেতু টেস্ট সিরিজ, তাই ডিফেন্সও করেছেন মাঝে মাঝে। ভারত সিরিজের আগে ব্যাটিংয়ে রানে ফেরাই এখন টাইগার ক্যাপ্টেনের চ্যালেঞ্জ। পনেরো তারিখ দেশ ছাড়বে দল, তার আগে অনুশীলনের সময় পাবেন সপ্তাহখানেক। লম্বা সময় ব্যাটিং সেশন শেষে শান্ত মিটিয়েছেন ভক্তদের সেলফির আবদারও। Shahriar Hossain, D B C News, Dhaka.